নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক মাস পরে চলে আসলাম সূর্য দাদার প্রতিমা শিল্পালয়ে। লাস্ট এসেছিলাম আমার যতটুকু মনে পড়ে সরস্বতী পূজার ঠিক দুই থেকে তিন দিন আগে। এই সরস্বতী পূজার পরে হচ্ছে আর আসা হয়ে ওঠেনি। তো আজকে অনেক মাস পরে চলে আসলাম সূর্য দাদার প্রতিমা শিল্পালয়ে। আশা করি আজকের এই ভিডিওটা সকলের ভালো লাগবে। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। আমার কিন্তু আরও একটা নতুন পেজ রয়েছে কনফিউজড রজত। কনফিউজড রজত কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে, প্লাস আমার ইউটিউব চ্যানেল কিন্তু রয়েছে, YouTube channel regular video upload হচ্ছে। চলুন তাহলে আজকে এই ভিডিওটা শুরু করি। গণেশ পূজার বাকি রয়েছে আর হাতে গোনা কয়েকদিন, পাঁচ থেকে ছয় দিন। আর সূর্য দাদা প্রতিমা শিল্পালয় এসে দেখতে পেলাম বিরাট বড় বড় গণেশ ঠাকুর, আর সেই সাথে দেখতে পেলাম একদম ছোট গণেশ ঠাকুরও। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে একদম ছোট গণেশ ঠাকুর দেখাই, একদম ছোট গণেশ ঠাকুর। এই যে গণেশ ঠাকুরগুলো কিন্তু ছোট হলো একটার থেকে একটা গণেশ ঠাকুর খুবই সুন্দর। বিশেষ করে আমি যদি একটু জুম করে আপনাদেরকে এই গণেশ ঠাকুরটা দেখাই, গণেশ ঠাকুরের যে মুকুট, এই মুকুটে কি সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে দেখুন। ঠিক পাশে আরো একটা গণেশ ঠাকুর আপনাদেরকে দেখাই, যে খুবই সুন্দর। এখানে যতটুকু দেখতে পাচ্ছেন একটা পাঁচ ছয়টা গণেশ ঠাকুর রয়েছে, এই যে খুবই সুন্দর। আমি এখন দেখাবো খুব সুন্দর আরো একটা গণেশ ঠাকুর রয়েছে। আমার থেকে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে এই গণেশ ঠাকুরটি, কি সুন্দর দেখুন। আমি আমার ক্যামেরাটা একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই যে অসাধারণ হয়েছে। আমি অপেক্ষা একটা গণেশ ঠাকুর আপনাদেরকে দেখাই। এই গণেশ ঠাকুরটা কিন্তু বিশাল বড় হয়েছে, এই যে অনেকটা কিন্তু এই গণেশ ঠাকুরটি বড়। দাদা প্রতিমা শিল্পালয় একটা থেকে একটা গণেশ ঠাকুর সুন্দর। আমি আরো একটা বিশাল বড় গণেশ ঠাকুর আপনাদেরকে দেখাই, কি সুন্দর দেখুন। বিশেষ করে গণেশ ঠাকুরের যে মুকুট, এই মুকুটে কি সুন্দর নকশার কাজ করা হয়েছে দেখুন, কি সুন্দর দেখুন, অসাধারণ হয়েছে, খুবই সুন্দর। এখনো কিন্তু পুরোপুরি হচ্ছে কাজ কমপ্লিট হয়নি, এখনো কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে। প্রথমবার চট্টগ্রাম থেকে কারা কারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আরও একটা গণেশ ঠাকুর আপনাদেরকে দেখাই। গণেশ ঠাকুরটা কিন্তু বিশাল বড়। আর এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে এটা কিন্তু পুরোটা হচ্ছে মাটির। আমি যদি দেখে আমার ক্যামেরা যদি আর একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যে আমার ক্যামেরাটা পিছনে, এটা কিন্তু পুরোটা হচ্ছে মাটির। অসাধারণ হয়েছে, খুবই সুন্দর। আরো একটা গণেশ ঠাকুর আপনাদেরকে দেখায়, বিশাল বড় গণেশ ঠাকুর। বিশেষ করে গণেশ ঠাকুরের যে মুকুট, এই মুকুটের কাজটা যদি আমি আপনাদেরকে দেখাই, কি সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে দেখুন। এখানে একটু আলোটা কম, যার কারণে আমার ক্যামেরায় সঠিকভাবে বোঝা যাচ্ছে না। যদি আলো আরেকটু বেশি থাকতো তাহলে আমি তাহলে আমি আরো ভালোভাবে দেখাতে পারতাম। একটু আলোটা এই সাইডে কম। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।